গুড মর্নিং বন্ধুরা, sutapa's vlog-এ সবাইকেই স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো যাই হোক, এই যে বিয়ে বাড়িতে পৌঁছে যাওয়ার পরের দিন, ওটা যাওয়ার পর আর কিছু ভিডিও করা হয়নি। তো এই যে বিয়ে বাড়ি মানে যেদিন রিসেপশান ওই দিনের ভিডিও। তো ওই যে পার্লার থেকে এসছিল তিনজন সাজাতে, তো কনেকে নয়, কনেকে সাজানোর জন্য আলাদা আর একটা পার্লার থেকে এসছিল। ও উপরে কনেকে সাজাচ্ছে, আর বাকি যারা সাজগোজ করবে তার জন্য নিচে এই যে তিনজন এসেছিল। তো তারা শাড়িটা মোটামুটি পরিয়ে দিয়েছে। শাড়িটা সামনের দিক দিয়েই পরাবে বলছিল, কিন্তু আমি বললাম যে না, আমাকে সামনের দিক দিয়ে শাড়ি পরতে ভালো লাগে না, আমি পেছন দিক দিয়েই পরতে চাই। তো শাড়িটাকে এই যে পেছন দিক দিয়ে পরিয়ে দিয়েছে ওরা। পরাতে ওদের মানে অনেকটাই কষ্ট হয়েছে, যেহেতু এটাও আমার হলো রিসেপশনের শাড়ি, মানে শাড়িটা অনেকটা মোটা, ওই জন্য ওদের পিন আপটা করতে খুব অসুবিধে হচ্ছিলো। তো আমি বলেছিলাম যে বেশি কিছু মানে খুব হেভিভাবে মেকআপটা করতে না, খুব লাইটলি মেকআপটা করতে, কেননা আমি মানে খুব হেভিভাবে মেকআপটা পছন্দ করি না ওই জন্য, আর আমাকে ভালোও লাগে না। তাই ওরাও ওইভাবে লাইটলি করে দিয়েছিল। আর ওরা যে ওরা নিজেরাই জিনিসগুলো এনেছিল, তো খারাপ নয়, দেখলাম বেশ ভালো ব্র্যান্ডেরই জিনিসগুলো এনেছে, ওই জন্যে আর আমি নিজের সাজগোজের কিছু আমার প্রয়োজন হয়নি, মানে নিজের জিনিসগুলোর আর প্রয়োজন হয়নি, ওরা এনেছিল ওটাতেই হয়ে গেছে। তো এই যে দেখো সকালবেলা টিফিন করে নিয়েছি। সকালবেলা এই যে লুচি হয়েছিল আর এই যে বড় ছোলার তরকারি হয়েছিল, তো ওগুলো টিফিন করে নিয়েছি। টিফিন করে নেওয়ার পর কিছুক্ষণ একটু ঘোরাঘুরি হচ্ছিলো, তারপরেই সাজগোজ করাতে এসেছিলো। তো যে পরিমাণ বৃষ্টি ওই দিন হচ্ছিল, তো ভেবেছিলাম যে কেউই মনে হয় আসতে পারবে না, রিসেপশানের দিন কেউ আসতে পারবে না, এ করতে পারবে না, এইসবই ভাবা হচ্ছিল। কিন্তু না, বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু কম বেশি সকলেই এসেছে। তো যাই হোক, তারপরে এই যে সাজগোজ করে চলে এসেছিলাম একটু প্যান্ডেলের দিকে। ওখানে একটা কফি মেকারও বসছে, মানে টি স্টল টাইপেরও বসছে আর কফি মেকারও বসছে, যে যেটা খেতে চায় ওটাই ওখান থেকে নিতে পারে। তো ফাইনালি আমি বেরিয়ে এসেছি ওখান থেকে, রুমের ভিতর থেকে বেরিয়ে এসেছি। আর পরপর যারা সাজগোজ করবে তারা পরপর করছে, যেরকম বড়দি, ডলিদি সবাই মিলে সাজগোজ করছে।
তো এই যে তখন কুচুমা এসে বলছে যে এই যে বর্ষা আর ও খেলাধুলা করছিল, তো খেলাধুলা করতে করতে ওই যে ওইখানে লেগে গেছে। তো যাই হোক, ওকে একটু হাত টাত বুলিয়ে দিলাম। কিন্তু আমি ওখানে বসে বসে আর চায়ের লোভটা সামলাতে পারলাম না, একটা চা খেতে চলেই গেলাম। তো চা আর সত্যি মানে চা আমার কাছে একটা লোভনীয় জিনিস আর কি, মানে চা না চা দেখলেই যেরকম আমাকে খেতে ইচ্ছে হয়, এই রকম ব্যাপারটা। চা খেতে আমি খুব ভালোবাসি। তো ওইখানে বসেছিলাম আর কুচুমাকে ওইখানে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি চাটা আনতে গেছিলাম। আর আমি এখন একটা চা নিয়ে এসেছিলাম, এসে পৌঁছে দেখলাম যে বড়দিও ওখানে আছেন। তো বড়দিকেও জিজ্ঞেস করলাম যে চা খাবেন নাকি, তো বড়দিও বলেছিলেন যে চা খাবেন। তো তারপরে এসে আমি বড়দিকে চা এনে দিয়েছিলাম। তো দুজন বসে ওখানে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করার পর তারপরে এই যে দেখো প্যান্ডেলের ভিতরে চলে এসেছি। বাইরে কিন্তু অসম্ভব পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এই যে প্যান্ডেলের রিসেপশনের জায়গাটা, এখানে এইভাবে ফুলের ডেকোরেশন করা হয়েছে, বেশ ভালোই লাগছিল দূর থেকে। ফুলের ডেকোরেশনটা বেশ ভালোই হয়েছিল। যে এইখানে বসছে, আর ওই যে পেছনে একটা বসার জন্য সিট রয়েছে, ওখানেই বসছে, কখনো কখনো দাঁড়াচ্ছে। আর যখন যেরকম সুবিধা হচ্ছে ওইখানে দাঁড়িয়েই সবাই গিফটগুলো দিচ্ছে। আর গিফটগুলো দিতে দিতে এই যে মানে যতগুলো গিফট উঠেছে সব গিফটগুলো তো এক জায়গায় জড়ো করে রাখা যাচ্ছে না, ওই জন্যে কিছু কিছু গিফট ঘরের মধ্যে রেখে দেয় দিয়ে আসা হচ্ছিলো আর কি। আর তারপরেই দেখো এই যে কনের বাড়ি থেকে চলে এসেছে, তত্ত্বের জিনিসপত্র সব চলে এসেছে কনের ঘর থেকে। তার মাঝেই চলে এলেও আমি আর ওখানে বেশিক্ষণ থাকতে পারিনি, কেননা মানে তখন প্রায় একটা মতোই বেজে গেছিলো। আর তারপরে খেয়ে গেলে মানে বেশি ভিড় হয়ে যাবে, তখন কিন্তু মেয়েটাকে তো আমাকে তাড়াতাড়ি খাওয়াতে হবে, ওই জন্যে কুচুমাকে নিয়ে আমি ওই যে খেতে চলে গেছিলাম। মানে সবার সঙ্গে খেতে পারিনি, ঘরে যারা যারা আমার কাছের লোক তাদের সঙ্গে খেতে পারিনি, তারা একটু দেরিতে খাবেন বললেন, কিন্তু আমার মানে কুচুমাকে খাওয়াতে হবে, ওই জন্যে কুচুমাকে নিয়ে আগে আমি বসে পড়েছিলাম। তো কুচুমাকে খাওয়াতে গেছিলাম, ওকে একা খাইয়ে দিব বলে, কিন্তু ও একা খেতে চাইলো না, ও আমাকে নিয়েই বসলো। তো সঙ্গে বসেও পড়লাম, যেহেতু একটা মতো হয়ে গেছে ওই জন্য বেশি বসেই পড়লাম। তো ওই যে হয়েছিল ফ্রায়েড রাইস আর ওই যে বাটার চিকেন, আর সাথে হয়েছিল ফিশ ফিঙ্গার আর লেবু স্যালাড, এগুলো তো আছেই দেখছো। তো তারপরে মটন হয়েছিল, ডাল, মাছ এগুলো তো হয়েছিল, চিকেন এগুলো তো হয়েছিল, এগুলো তো মাস্ট থাকেই। তো এই যে খেতে বসে পড়েছিলাম।
খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম আর কুচুমাকেও সঙ্গে করে খাওয়াচ্ছিলাম। আর এই যে উপরের দিকটা দেখেছো, এই যে মানে যেখানে বসা হয়েছে খেতে, যেখানে বসা হয়েছে তার উপরের দিকটা মানে কাগজকে কেটে এইরকম ডেকোরেশন করেছে, বেশ ভালোই লাগছিল আর খাওয়ার কাছে। কিন্তু অসম্ভব বৃষ্টি হয়েই মজাটা একদম মাটি করে দিয়েছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল। আর কেউ আশাই করেনি যে এই জানুয়ারি মাসে এরকম সময়ে এই পরিমাণে বৃষ্টি হবে। আগে থেকেই মেঘ মেঘ করছিল করছিল মেঘ ঢেকেছিল, বাট বৃষ্টি হয়েছিল না। কিন্তু ওই দিনটাই একদম পার্টিকুলার ওই দিনটাই যে পরিমাণ বৃষ্টি হয়েছে, মানে অসম্ভব বৃষ্টি হয়েছে। আর জামাইবাবু আরও সবার মন টন খারাপ হয়ে গেছিলো যে এইভাবে বৃষ্টি হচ্ছে হচ্ছে সবাই কেউ খেতে আসবে না আসবে, কিন্তু না, সবচেয়ে ভালো লেগেছে যে সবাই খেতে এসেছে। আর তারপরে খাওয়া দাওয়া শেষ করে এই যে ঘরের মধ্যে রিলস বানাচ্ছিলাম।
তুমি স্বপ্ন আজও আমার চোখেতে, বলো তুমি কবে আমি।